কি বন্ধুরা, কেমন আছেন সবাই? শুভ রথযাত্রা উপলক্ষে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দিনটা সব্বার ভালো কাটুক। বাগানে এমন এক উজ্জ্বল বেগুনি রঙের ফুল থাকলে কার না ভালো লাগে। এর রং ঠিক পানাফুল রঙের, মানে হালকা বেগুনি হলেও আমরা একে নীল জবা নামেই চিনি। তবে এই জবা সাধারণত জবার মতো এতটা হার্ডি হয় না, একে একটু আলাদা পরিচর্যা করতে হয়। যত্ন কম হলেই এর নানা সমস্যা দেখা যায়। যেমন এর এক প্রধান সমস্যা হচ্ছে কুঁড়ি ঝরে যাওয়া। তার সাথে সাথে অনেকের গাছে আবার কুঁড়িও আসে না। ডালে ডাইব্যাক, পাতা হলুদ ও ছোট হয়ে যাওয়া, আরও কত কী সমস্যা থাকে এর। তবে সময় মতো একটু যত্ন করলেই গাছ ভরে ফুল পাওয়া যায়। আজ এই নীল জবার এ টু জেড বিষয়ে আলোচনা করব, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, আশা করছি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আমার চ্যানেলে আজ নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিওর জন্য। আমার এই গাছটি কিন্তু প্রথম অবস্থাতে এমন সুন্দর ছিল না, এখন এত সুন্দরভাবে সেজে উঠেছে ঠিকই, কিন্তু এর আগের অবস্থাটা দেখুন অনেকটাই আলাদা। আমি কাটিং করে দিয়েছিলাম প্রথম অবস্থাতে গাছটিকে ঝোপালো করার জন্য। গাছটি আমার দুটো থেকে তিনটে ডাল ছিল, আমি বেশ ভালোভাবেই হার্ড প্রুনিং করে দিয়েছিলাম। তারপর দেখুন কত ছোট্ট ছোট্ট নতুন নতুন শাখা বের হচ্ছে। বেশি ব্রাঞ্চ আনতে চাইলে আমাদেরকে সময় মতো গাছগুলিকে কিন্তু অবশ্যই কাটাই ছাঁটাই করতে হবে। যত বেশি ব্রাঞ্চ আসবে আমরা কিন্তু গাছ ভর্তি করে তত বেশি ফুল আনতে পারবো। কাটিং করার বেশ কিছুদিন পরের অবস্থা দেখুন। আমি কিন্তু এই ভিডিওতে স্টেপ টু স্টেপভাবে আলোচনা করছি, তাই বন্ধুরা একেবারেই স্কিপ করবেন না। কাটিং করার কিছুদিন পর থেকেই এত ব্রাঞ্চ পেয়ে গেছি। বেশি পরিমাণ গাছে ব্রাঞ্চ আসলেও কুঁড়ির দেখা পাচ্ছিলাম না। তারপরেই খেয়াল করলাম যে টবে কিন্তু শেকড় একেবারে পরিপূর্ণ হয়ে গেছে। আর এই গাছ একটু বেশি বড় জায়গা পছন্দ করে, তাই প্রথম অবস্থায় যদি আমরা এই গাছটিকে এখন রিপোর্টিং করে দিই তবে অবশ্যই কিছুদিনের মধ্যেই আমরা কুঁড়ির দেখা পাবো। অনেক ক্ষেত্রে বেশি পরিমাণ শেকড় বাউন্ড হয়ে গেলেও কিন্তু গাছে কুঁড়ির দেখা মেলে না। এক্কেবারে দশ ইঞ্চি টবে গাছটিকে আমি রিপোর্টিং করে দিয়েছি। টবে রিপোর্টিং করার পর গাছ আরও ঝোপালো হয়েছে ও প্রচুর কুঁড়িও আসছে। এই জবা ঝুরঝুরে ওয়েল ড্রেন মাটি পছন্দ করে, সেই মতো মাটি তৈরি করবেন। এর গোড়াতে জল বসলে খুব তাড়াতাড়ি এতে ছত্রাকের আক্রমণ হয়ে থাকে। এর ফলে পাতা হলুদ হয়ে যায় ও ডাইব্যাকের সমস্যাও কিন্তু দেখা যায়। যদি এই সমস্যাগুলি হয় তবে অবশ্যই মাটিতে খেয়াল রাখুন। এই গাছের জন্য পঞ্চাশ শতাংশ দোআঁশ মাটি আর পঞ্চাশ শতাংশ গোবর সার ও এক মুঠো নিমখোল দিয়ে এর মাটি তৈরি করুন।
ফুল ফোটা শুরু হতেই প্রতিস্থাপনের পর থেকে বেশ একটা দুটো করে আমি ফুল পেয়েই যাচ্ছি। আজ বেশ অনেক কটাই ফুল ফুটেছে। গাছে আরও নতুন করে আবার কুঁড়ির দেখাও পাচ্ছি। গাছের গ্রোথ কিন্তু খুবই সুন্দর। আজ থেকে ঠিক মাসখানেক আগে রিপোর্টিং করার পর দশ দিন পর একটা খাবার প্রয়োগ করেছিলাম, বেশ ভালো রেজাল্ট পেয়েছি। আপনাদের কাছে যদি একটিও কুঁড়ি এসে না থাকে কিংবা কুঁড়ি ঝরে যায়, তবে অবশ্যই একবার দিন এই খাবার, একবারেই উপকার পাবেন। চলুন তা কী কী দিয়ে আমি তৈরি করেছি সেটা ভালোভাবে বুঝে নিই। এখানে নিয়েছি শিংকুচি দু চামচ, নিমখোল দু চামচ, পটাশ এক চামচ আর ব্যালেন্স এনপিকে হাফ চামচ। বর্ষার সময় তো কোনো লিকুইড খাবার চলবে না, তাই বর্ষার শুরুতেই যদি এমন একটা ভারী খাবার গাছের মাটিতে পড়ে যায় তবে ঘন ঘন আর খাবারেরও প্রয়োজন পড়বে না। তার উপর বৃষ্টির জল পেয়ে গেলে গাছ আরও হেলদি হয়ে ফুলে ফেঁপে উঠবে আর অসংখ্য গাছে কুঁড়িও দেবে। মাটি আলগা করে গোড়া পরিষ্কার করে নিতে হবে খাবার প্রয়োগের আগেই। খাবারগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে টবের কিনারা বরাবর প্রয়োগ করতে হবে মাসে একবার। খাবার দেওয়ার পর কিন্তু অবশ্যই আমাদেরকে জল দিতে হবে। বন্ধুরা, একবারটি গাছে এই খাবারটি প্রয়োগ করে দেখুন, পনেরো দিন পর থেকেই কিন্তু আপনারা রেজাল্টটা বুঝতে পারবেন। প্রতিদিন একটা দুটো করে ফুল ফুটতে ফুটতে দেখুন আজ কতগুলো ফুল ফুটেছে। খাবার প্রয়োগের পর যেন ফুলের মাত্রা আরও বেড়ে গেছে, তার প্রমাণ আপনাদের সামনেই। এমন একটা গাছ বাগানে অবশ্যই বসাবেন। এই গাছের শেকড় একটু দুর্বল, তাই স্যাঁতস্যাঁতে মাটি পছন্দ করে না। টবের ওপর থেকে মাটি শুকনো হলে তবেই জল দেবেন। কুঁড়ি আসার জন্য সূর্যালোক কিন্তু মাস্ট। আর জবা এমনিতেই বেশি রোদ পছন্দ করে, তাই ফুল সানলাইটে গাছ রাখবেন। টানা বেশ কয়েকদিন বৃষ্টি হচ্ছে, এই সময় অতি অবশ্যই এই গাছে ফাঙ্গিসাইড স্প্রে করতেই হবে। বর্ষাকালে কপারযুক্ত ফাঙ্গিসাইড ভালো কাজ করে। পাতা হলুদ হয়ে যাওয়া, কুঁড়ি ঝরে যাওয়া, ডাইব্যাক এইসব কিন্তু বেশিরভাগ ছত্রাকের আক্রমণের ফলেই হয়। তাই মেঘমুক্ত আকাশে রোদ দেখে ফাঙ্গিসাইড প্রয়োগ করুন, এই সব সমস্যায় আর পড়তে হবে না। শুধু নীল জবা নয়, বাগানের সমস্ত জবা গাছের উপর যদি আপনারা এই পরিচর্যাটুকু এই সময় করে থাকেন, তবে সারা বর্ষাকাল জুড়ে জবা গাছের কোনো সমস্যাই থাকবে না। না থাকবে কুঁড়ি ঝরা, না হবে পাতা হলুদ, না হবে ডাইব্যাক। আজকের ভিডিওটি এখান পর্যন্তই। আশা করছি ভিডিওটি সব্বার ভালো লেগেছে। তবে চটপট একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে।